হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা যে ক্লাবে আড্ডা মারি সেই ক্লাবে আমাদের পুজো দেওয়া হবে। তো কি পুজো, তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কি পুজো হবে। তো ফোন পুজো। তো ফোন পুজোর উদ্যোগটা কে করেছে? এই মহান ব্যক্তি যে ফল পাকড় ধুইছে, সুমন।
হ্যালো গাইস,
ঠিক আছে, আমাদের ফোন পুজো হবে। তো তোমরা ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো ফোন পুজো হবে, তো তার জন্যে তো ফল পাকড় সব চলে এসেছে, তোমাদেরকে সেটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বন্ধুরা এই ফল পাকড় কিনে আনা হয়েছে, নেশপাতি, শসা, কলা, আমড়া, আপেল, লেবু, আর এই হচ্ছে ওটা কমলা লেবু, এটা হচ্ছে বড় বাতাবি লেবু। বাতাবি লেবুটা তবে চুরি করে এনেছে এই এই মহান ব্যক্তি, লোকের কাছে থেকে লোকের কাছে থেকে লেবু চুরি করে এনেছে।
ভাগ্য তাড়াতাড়ি হয়
তো ফোন পুজো হবে,
ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো।
তোমরা ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত তাদের ফোন পুজো হবে, ফোন পুজো
ফোনটা ভালো করে ধো, ধুই ফোনগুলো এই এই
পশ্চিমবঙ্গে প্রথম রেকর্ড ফোন পুজো।
চটপাট।
তো বন্ধুরা এবার আমাদের ফল পাকড় সব কাটবে। এই আর একটা মহান ব্যক্তি,
এই শালা,
এই দুজনের উদ্যোগে আজকের ফোন পুজো হবে, বিশ্বকর্মা পুজো, ফোন পুজো হবে।
এই শালা দুজনের বলবি আমাদের দুজন খুব সংকটে আছে।
এই আরেকজন মহান ব্যক্তি চলে এসেছে, মহান ব্যক্তি লুকোচ্ছে।
এই লোক আসতেছে, এই লোক আসতেছে,
হ্যাঁ, আমাদের ফল পাকড় কাটা হচ্ছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই ছেলেটা হচ্ছে বাসর ঘড়ি,
হাত কেটে যাবে।
আমাদের বাসর ঘড়ি এক্ষুনি পুজো দেবে। আমাদের সবে কোলাগুলো কাটা হচ্ছে। আর হ্যাঁ, যেটা বলতে বলতে ভুলে গেছিলাম, বলিনি, এই হচ্ছে সেই মহান ব্যক্তি, ঠিক আছে, ইনি পুজো দেবে আর ইনি বাসর ঘরে হয়। লাগলে আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। এই মহান ব্যক্তিটা বাসর ঘর হিসেবে লাগলে বলবেন। বিয়ে থেকে চণ্ডীবা থেকে অন্নপ্রাশন থেকে শ্রাদ্ধ থেকে পুরো অল টোটাল অল টোটাল বাসর ঘড়ি। এখন আমাদের ফল কাটার পর্ব চলছে, এরপর পুজো দেওয়া হবে। কিন্তু ঠাকুরমশাই ডাকা হচ্ছে, ঠাকুরমশাই আসবে কিনা জানি না। ঠাকুরমশাই না এলে এই মহান ব্যক্তি আছে পুজো দিয়ে দেবে।
হ্যালো গাইস,
হ্যাঁ বলো বলো, তুমি কিছু বলো, কোথায় যাচ্ছ?
আমি আসতেছি, টাকা আনতে মিষ্টি আনবি, ঠাকুরমশাই গড় করতে হবে।
হয় দে,
এই মিষ্টি আনবি, টাকা ঠাকুরমশাই গড় করতে হবে। শালাগুলো সব দক্ষিণা দিবি তো আমার,
জোরে বলো, যা বলবে জোরে।
আমাকে প্রণামে দিও।
ওই ওই পাড়া থেকে সব লোকজন আসতেছে, তোর ফোন পুজো।
কি ভালো জিনিস
অবশ্যই অবশ্যই,
খোলা ছাড়ছে না গাইস, পারি না।
ও ঠাকুর সব শুধু খেয়ে নেবে।
বন্ধুরা বিশ্বের প্রথমবার ফোন পুজো হচ্ছে। আরে এরা ফোন পুজো দিত না, কেন ফোন পুজো দিচ্ছে? গেম খেলে, ফিফা খেলে, তার মধ্যে তো বন্দুক, এই গ্যারি না কত বন্দুক টন্দুক সব রেখে দিয়েছে, তার জন্য এরা বিশ্বকর্মাকে পুজো দিচ্ছে, ফোন পুজো দিচ্ছে। তোমরাও যদি ফোন পুজো দিতে চাও তো তাড়াতাড়ি চলে এসো। তো এবছর তার হবে না, এবার আর বছর আগে থাকতে যোগাযোগ করবে।
Twenty minutes later.
তো বন্ধুরা আমাদের মানে ফল কাটা প্রায় হয়েইছে, ঠিক আছে, আমাদের ফল কাটা প্রায় হয়েইছে।
এই লেবু সব দিয়ে দিবি? কিছু রেখে দে। আর খাবো
তো এইবারে
সেইটাই তাই খাবো সকলে।
সেটা তো খাবো, পূজা হোক খাবো আমরা, অত লেবু দিইনি।
এখানে রেডি করে পুজো দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আচ্ছা তাহলে এই কোথায়?
না ওটা দে, এটা দে, দে, এটা দে, আর এটা দে।
লেবু কাটা সব কমপ্লিট। ও আগে থাকতে খাবে বলে হাঁকুড়ের মতো চাইতেছে।
ভাই পাপ নিও না ঠাকুর, তাকে খারাপ করতে সময়
সব ফল কাটা কি কমপ্লিট?
হুম,
না, এখনো মিষ্টি মিষ্টি আনা হয়নি।
এবার শুধু মিষ্টি পূজার জিনিস টেলে হয়ে যাবে।
আমি মিষ্টি আসে না। এই
কাকিমা আমাদের তো পুজো হচ্ছে,
ও মা,
এই থালাটা নিবি?
এই পাকটা
সুরজিৎ দাদা পুজোয় গেলে তা ডেকে আনবো। সৌভিকদের গাছটা পেড়ে নিয়ে আইছে,
ও মা, ইয়ে আমি সব
প্লেয়ার চলে গেছে। এই আমাদের তো পুজো হবে,
এই প্রসাদটা দিবি তো?
হ্যাঁ আর
এই এখন পুজো হয় না। আরে ফোন ফোন থাকলে নে চলে আয় ভাই, ফোন ফোন থাকলে নে চলে আয়। বাসকরি আপনি পুজোর উদ্যোগ করেছেন, আপনি কি কিছু বলবেন?
গাইস, সকলকে ফোন পূজা করা উচিত, কারণ ফোনটা সারা বছর যা ধকল যায়, একটা দিন পূজা দেওয়া উচিত আমার মনে হয়।
আর কেউ ফোন করে সারাক্ষণ সারাদিন চলে যাচ্ছে ফোন করতেছে, এও একটা ধকল।
হুম হুম ওই জন্য গাইস ওই একটা ধকল বলছি গাইস আপনাদের করা উচিত, তবে আমার কাছেই করবেন, অন্য কোথাও করবেন না, ফোন বাস্ট হয়ে যেতে পারে। তো
পুরো এক মুঠো গঙ্গা জলে ফোনে ছোড়া মারবে।
তো গাইস ধন্যবাদ। গোলাপ পাতা
আচ্ছা আমাদের ফোনগুলো রাখা হবে, তার জন্য ফের কলা পাতা কাটা হচ্ছে। এই
হয়ে গেছে, ফোন চোয়াতে যেতে হবে। এই ফোন
আর হতে
এনে
খিদে পাচ্ছে।
আর ডালা দাও,
ফোনের খাম নেই, ফোনের খাম
না, সে খান সঙ্গে নিয়ে গেছে।
দাও পুজো দাও।
তার কাছে ফোন করলে সে এসে করে
এই তো আমাদের এখন মানে ফোন পুজো হচ্ছে, ওই ঠাকুর ডাকা মানে ডাকা হচ্ছে, ঠাকুর আসতেছে না, কি হবে? আপাতত বাসর ঘড়ির দেখ, মানে আপাতত বাসর ঘড়ির দেখ কাজ চাইলে না হচ্ছে। হ্যাঁ কত লোক হয়েছে।
আমি এপারে আছি গাইস।
এই ধূপটা নিয়ে করো ফোন।
সারা জল আনতে মুটে মুটে করে জল ছোড়া মারবো।
শান্ত ওদের চলে গেল।
এর মধ্যে এটাও বিশ্বকর্মা, সব প্রোডাকশন।
আমি আমি ফোন করতে পারলাম।
এই আমি আমি ফোনে ভিডিও করতেছি, আমি ফোন দিতে পারছি না, ফোনের কভারটা।
খাবার কাজ।
আচ্ছা এই পুজো হয়ে যাচ্ছে।
চিনটা পকেট।
এই ধূপটা না ঘোরাবি না, ভুলে যাচ্ছিস কেন? বাসর ঘরের লোক তো ঠাকুরমশাইয়ের সাথে থাকিস।
ওম হেডশটায় নমো,
ওং হেড এ ওং হেডশট জোরে বল।
ভালো করে ওয়ানটা পরায়ণ নম,
দোনালি ওয়ান নমো, এমপি ফর্টি স্প্রে নমো, ওম বডি সদায় নমো, গ্রেনেড ওয়ান ভার্সেস ফোর ক্লাচয় নমো।
এমটে নয় নম, এমটে নয় নম,
নমো নমো
নমো নমো নমো নমো
নমো বিশ্বকর্মা। এবার জানো মা বাবা হেডশট পরে বাবা ফোন দু বছর লাস্টিং করে দু বছর মধ্যে ঘর তুলবো বাবা।
এই ফোন তিনটে লাইট জ্বালা দে, জ্যান্ত আছে, ফোন তিনটে
ফোন দে,
নমো।
লাইট জ্বাল।
সকলে আমার ফোনটা হ্যান্ড ওভার করে দিই। দামি ফোন ফার্স্ট।
আমার ফোনটা দে ভাই।
হেডশট পড়া শুরু হয়ে গেছে।
অটোমেটিক পড়তে ফোন আগে পড়তে।
আমার এমনিও বলতো তোর মেয়ের টাক ফাইটে দিত। হ্যাঁ।